Bitharvestটা যদি একবার আপনি জানতে পারেন, তাহলে আপনার লাইফ সেদিন থেকেই সেটেল হলো, বা সেদিনই আপনি আপনার জীবনের ভালো দিক শুরু হলো। যাই হোক, সবার আগে আমি বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, তাহলে আপনার কাছে খুব ভালো ভালো প্রজেক্টের ভিডিও এবং Bitharvestের নানা ধরনের তথ্য চলে আসবে, যেটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের ভবিষ্যৎ নির্ণয়ের দিক ঠিক করতে পারবেন। যাই হোক, প্রথম বলে রাখি, Bitharvest হলো একটি বিটকয়েন মাইনিং কোম্পানি, যারা ওয়ার্ল্ডের টপ 3-র মধ্যে পড়ে এবং তারা এমন একটি কোম্পানি যারা প্রজেক্ট বেসিস কোম্পানি এবং 100% ট্রান্সপারেন্ট কোম্পানি। এবং Bitharvest যদি আপনারা একবার বুঝতে পারেন, জানতে পারেন, স্টাডি করতে পারেন, ডেলি 2%, 3%, 1%-এর লোভে সেই অন্য কোম্পানিতে গিয়ে পয়সা নষ্ট না করে এই প্রজেক্টটার বিষয়ে ভাবতে পারেন। যাই হোক, Bitharvest নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। তো আমি চলুন, এই আমরা যে কাজ করি Bitharvest, এর প্রজেক্টটা বা বুস্টারটা অ্যাকচুয়ালি কোয়ান্টাম এক্সিলারেশনের মতো কাজ করে। Bitharvest কি কি স্বীকৃতি পেয়েছে? অনেক স্বীকৃতি পেয়েছে, আমি এখানে দুটো স্বীকৃতি বলবো। ক্রিপ্টো এক্সপো দুবাইতে 20/5/2024-এ শীর্ষ ক্রিপ্টোকারেন্সি মাইনিং পরিষেবায় প্রদানকারী পুরস্কার স্বীকৃতি পেয়েছে। কোথা থেকে পেয়েছে? ক্রিপ্টো, আপনারা সবাই জানেন যে দুবাইতে প্রতি বছর একটা ক্রিপ্টোর এক্সপো হয়, সেখানে বিটকয়েন মাইনিং হয়। কারণ সবাই জানেন আজকে যে 2 কোটি 10 লাখ বিটকয়েনের টোটাল যে সাপ্লাই নির্ধারিত করা আছে, এই 2 কোটি 10 লাখ টোটাল বিটকয়েনের সাপ্লাই মার্কেটে আসতে এখনো টাইম লাগবে 2140 সাল। মানে আজকে আমরা 2025 সালে, এখন 2140 সাল, মানে কম বেশি এখনো কিন্তু 115-20 বছর টাইম লাগবে। তো এই যে মাইনিং যারা করে, এরকম টপ টপ কোম্পানি গোটা ওয়ার্ল্ড জুড়ে আছে। যেদিন থেকে বিটকয়েন জন্ম তারপর থেকে মাইনিং করে করে আসে। সেই মাইনিং সব থেকে বড় কোম্পানির মধ্যে Bitharvest top cryptocurrency mining service provider GCC দুবাই এক্সপো থেকে হয়েছিল 21শে মে 2024 তারিখে। তাহলে বুঝে নেন বিটকয়েন কোন জায়গায় আছে, ঠিক আছে। এছাড়াও হচ্ছে আজকে বিটকয়েনের কিন্তু গ্লোবাল লঞ্চ কনভেনশন হয়েছে, এশিয়া জাপান এক্সপো হয়ে গেছে, ব্লকচেন প্রযুক্তিগত উদ্ভাবন হয়ে গেছে, টোকেন 24 সিঙ্গাপুরে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানেও বিটকয়েন কিন্তু আমাদের Bitharvest তার বুস্টারকে প্রদর্শন করেছিল এবং সেখানেও কিন্তু 1 নম্বর কোম্পানি হিসাবে স্বীকৃতি পেয়েছিল। কোম্পানির প্রচুর প্রোফাইল গোটা পৃথিবী জুড়ে বিট হারভেস্টের কিন্তু গ্লোবাল কমিউনিটি বেড়ে চলেছে। আজকে বলেন জাপান থেকে শুরু করে যেসব ভালো ভালো country, Argentina, China, Vietnam, Canada, এইসব থাইল্যান্ড, এইসব দেশের মানুষ কিন্তু স্ক্যাম প্রজেক্টে কাজ করে না, কারণ তাদের হাতে প্রচুর টাকা, তাদের মধ্যে সেই লোভ নেই আমাদের মতন ইন্ডিয়ান বা বাংলাদেশি লোকদের মতন যে আমাকে তাড়াতাড়ি বড় লোক হতে হবে বলে আমরা 1000, 2000, 5000 ডলার লাগিয়ে দিচ্ছি, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা তুলছি, কিন্তু কোম্পানি পরের দিন ভেঙে যাচ্ছে। কিন্তু এরা কিন্তু এমন প্রজেক্টেই কাজ করবে যে প্রজেক্টটা আজকে না, আজকে 2025 সাল, 2035 সালেও সেই কোম্পানিটা থাকবে, সেরকম কোম্পানি তারা বেছে নেয়। তো গোটা পৃথিবী জুড়ে কিন্তু এই বিট হারভেস্টের কিন্তু কর্মকাণ্ড চলছে গোটা পৃথিবী জুড়ে। আপনারা এদের প্রতি দিন বা প্রতি মাসে 2-4টা করে হচ্ছে গ্লোবাল কনফারেন্স চলে, যেখানে আপনারাও অ্যাটেন্ড হতে পারেন, কিছু কন্ডিশন থাকে। কয়েকদিন আগে যেরকম থাইল্যান্ডে একটা বড় ইভেন্ট হয়ে গেল, অনেকেই অ্যাটেন্ড করেছিলেন, অনেকেই, প্রচুর বড়, খুব সহজ ইয়ে ছিল, একটা বা দুটা বুস্টার বাই করাতে লোককেও নিয়ে গেছে থাইল্যান্ডে এই প্রোগ্রামটাতে। সেখানে কোম্পানি অনেক প্রজেক্ট লঞ্চ করেছে, সেই প্রজেক্টেও কিন্তু অনেকেই অ্যাটেন্ড করেছিল। কোম্পানি এক একজনের পিছনে কিন্তু $2999 করে খরচ করেছে, তাদের পুরো থাইল্যান্ড ট্যুরটার পিছনে তাদের ট্রেনিং করেছে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। ঠিক আছে, এই যে এইসব প্রোগ্রামগুলো কোথায় কোথায় হয়েছে, এক্সপোতে হয়েছে, কুয়ালালামপুরে হচ্ছে এলিট প্রোগ্রাম হয়েছিল, জাপানে কোম্পানির প্রোগ্রাম হয়ে গেছে কবে, দেখুন এখানে সব ডেট দেওয়া আছে। দুবাইয়ের প্রোগ্রামের ডেট দেওয়া আছে, কুয়ালালামপুর এলিট প্রোগ্রামের ডেট দেওয়া আছে, জাপানের প্রোগ্রামের ডেট দেওয়া আছে, সিঙ্গাপুরে কবে প্রোগ্রাম হয়েছিল, কতজন মানুষ উপস্থিত ছিল, কটা দেশের লোক ছিল। সিঙ্গাপুরের প্রোগ্রাম দেখুন উপস্থিতির সংখ্যা ছিল 30,000 লোক, 100+ দেশ থেকে লোক আসছিল দুবাইয়ে। তারপরে একটা প্রোগ্রাম হয়েছিল 22/10/2024-এ, সেখানে 10,000 প্লাস লোক ছিল, 120+ লোক দেশের লোক ছিল। এরকম নানা দেশে কিন্তু প্রোগ্রাম চলছে। আমাদের এই কোম্পানির যে মূল মানে এমডি বলতে পারেন বা সিএমডি বলতে পারেন, যে মূল আজকে এই কোম্পানিটাকে এগিয়ে নিয়ে চলেছে কোম্পানিকে, তার নাম কিন্তু লগান লি। এই সেই আমাদের ভদ্রলোক, যার দ্বারা আজকে আমরা প্রত্যেকে একটা ভালো জীবন, সুস্থ জীবন পেতে চলেছি, খালি না পাচ্ছি এখনো অবধি। এখানে কিন্তু নানা এই যে এখানে কোম্পানির যেসব মাইনিং প্রজেক্ট সেগুলাকে একবার দেখতে পারুন। এদের সবকিছু ট্রান্সপারেন্সি আপনি দেখে নিতে পারবেন। আপনাকে যে বুস্টারটা দিবে সেই বুস্টারটা যে মাইনিং ফার্মে লাগাবে তার সিরিয়াল নাম্বার আপনি সবকিছু মিলিয়ে নিবে, আপনার অ্যাপেও সেটা শো হবে। এই যে বিদ্যমান সামাজিকতা বা সবকিছু দেখতে পারবেন। বিটকয়েন কি, বিটকয়েন সম্পর্কে এই যে এগুলো সব বড় বড় ইন্টারন্যাশনাল পত্রিকা, এই যে হচ্ছে Benzinga, FX 168, bitcoin.com, Coinpedia, Binance source, coin market cap, এইসবগুলো কিন্তু বড় বড়, তারা কি বলছে কোম্পানি সম্পর্কে, বুস্টার সম্পর্কে কি বলছে, মিডিয়া স্পটলাইটটা আপনারা চেক করে নিতে পারেন। বিটকয়েন সম্পর্কে এখানে নানা ধরনের সম্পর্ক লেখা আছে, বিটকয়েনের ভবিষ্যৎ কি, বিটকয়েন নিয়ে আজকে তো বিটকয়েন, আজকে Elon Musk, Bill Gates, Donald Trump আজকে বিটকয়েন নিয়ে কি বলছে যা আপনারা সবাই জানেন। বিটকয়েন এমন একটা প্রজেক্ট যেটা বলে শেষ করা যাবে না। সিএনবিসি কি বলছে দেখুন, সিএনবিসি তো আপনারা সবাই জানেন, সিএনবিসি কি বলছে সেটা দেখুন, সিএনবিসি কি বলছে। এরকম প্রচুর জিনিস আপনি পাবেন, অনেক কিছু পাবেন। বিটকয়েন এবং আমাদের bitbooster নিয়ে গোটা বিশ্ব এখন তোলপাড়, গোটা বিশ্ব তোলপাড়। কোম্পানির সিইও ও প্রতিষ্ঠাতা যে লগান লি, সিটিও সহ প্রতিষ্ঠাতা লেলিন হারলিন, প্রধান পরিচালনা কর্মকর্তা Datuk DR Mark S Arvan, এইটা হচ্ছে কোম্পানি কুয়ালালামপুর সদর দপ্তর, কোম্পানির হেডকোয়ার্টার। প্রচুর লোক যায়, আমার প্রচুর মানুষ গিয়েছে, তারা ঘুরে এসেছে। সেখানে কি প্রযুক্তি, কি আপনার বুস্টার, সব ট্রান্সপারেন্ট, এখানে কোনো কিছু এরকম কিছু নাই। এইটা আমাদের বুস্টার, কি technology, core technology bit hash, এই টেকনোলজি নাম বিট হ্যাশ টেকনোলজি। এই যে আপনার বুস্টার, এইরকম বুস্টার আমার নেওয়া আছে, যতটা পেরেছি টার্গেট আছে, কারণ এই বুস্টার হয়তো 2026-এ করে আর পাবো না, কারণ এর সংখ্যা লিমিটেড। 10 লক্ষ টোটাল সাপ্লাই, 10 লক্ষ শেষ হয়ে গেলে কোম্পানি এই মাইনিং প্রজেক্ট ক্লোজ হবে, কারণ কোম্পানি টাইম মতন প্রায় 6টা 7টা প্রজেক্টের উপর কাজ করছে, তার মধ্যে 3 থেকে 4টা প্রজেক্ট এখন রানিং। যেদিন ডেট দেয় অন্য কোম্পানির মতন নয়, যেদিন ডেট দেওয়া থাকে সেইটা কোনো না কোনো দেশে বড় বিশাল বড় ইভেন্টের মাধ্যমে সেই প্রজেক্টটা লঞ্চ হয় এবং সেই ইভেন্টে আমরাও যেতে পারি। তো এইটা আমাদের হচ্ছে বুস্টার। এই বুস্টারটাই আপনাকে বিটকয়েন মাইনিং করে দেবে পার ডে। একবার নেবেন তো সারা জীবন ধরে বিটকয়েন পাবেন। এবার আপনি বিটকয়েন নেবেন না ওই 1% 2% নিয়ে পরের দিন দেখবেন পকেট ফাঁকা, ওয়েবসাইট 404 হয়ে যাবে। চিন্তা করেন, আপনাদেরই ব্যাপার, এখানে তো কেউ কাউকে জোর করতে পারে না। রিয়েল টাইম হ্যাশ একত্রিত, এখানে হচ্ছে আমাদের মাইনিং, এইসব, এটা আমাদের বুস্টার, এটা আমাদের বুস্টার, আমাদের এই যে বুস্টার আপনি দেখে নিন এখানে কি লেখা আছে, অ্যালগোরিদম কি। এই যে আমাদের বুস্টার, এটা 300 এক্সেলেশন করে, অর্থাৎ আপনার যদি বিটকয়েন মাইনিং হওয়ার কথা একটা এর মধ্যে এমন টেকনোলজি আছে সে 3টা বিটকয়েনকে অবধি মাইনিং করে ফেলতে পারে ওই একই প্রযুক্তি মেশিনের মাধ্যমে। বিটহারভেস্টের প্রযুক্তির সুবিধা কি? হ্যাশ ডেটা একত্রিতকরণ, উন্নত ডেটা একত্রিত, ডেটা একত্রিতকরণ ও অপটিমাইজেশন, এখানে ডিটেলসটা পড়ে নিতে পারবেন। মাইনিং দক্ষতার উন্নতি, অ্যালগরিদম সংহতকরণ ও পারফরম্যান্স বৃদ্ধি, জ্বালানি দক্ষতা ও পরিবেশ সংরক্ষণ। বিটকয়েনের মাইনিং বুস্টার, এইখানে টোটাল সিস্টেম দেওয়া আছে আপনার Bitharvest, model number bitcoin mining booster, AI70 pro model number, device bitbooster, প্রযুক্তি বিট হ্যাশ, এখানে মাইনারদের ক্ষমতায়ন কি তার ডিটেলস সম্পর্কে দেওয়া আছে। হ্যাশ পাওয়ার অর্থাৎ কত হ্যাশ পাওয়ারের ইয়ে হয়। আর হয়তো আমরা আর কি 26 সালে আমরা আর একটা 80 হ্যাশের মেশিন পাবো, বুস্টার পাবো। এটা 70 হ্যাশের ইয়ে হয়। আমি যেটা বলেছিলাম আপনার কতখানি বিটকয়েন ইয়ে করার ক্ষমতা রাখে, এমনি একটা সাধারণ মেশিন থেকে 100 থেকে 300%-এর ক্ষমতা বেশি। দৈনিক মোটামুটি এখানে বলে দিয়েছে কতখানি বিটকয়েন আপনার আসতে পারে, 0.0005110 থেকে 0.00015 33 অব্দি বিটকয়েন আপনার পার ডে একটা বুস্টার আপনাকে আর্ন করে দিবে। এখানে বলছে আমরা যেগুলা যারা বিটকয়েন মাইনার এতদিন ধরে মাইনিং করতাম, আপনি জানেন প্রযুক্তির উন্নতিতে আমরা কোন জায়গায় পৌঁছে গেছি। আজকে যে কোনো, আমরা আগে কি মোবাইল ইউজ করতাম, এখন কি মোবাইল ইউজ করি, আগামী দিনে কি করব। তো এটাই বলা হচ্ছে যে বিটকয়েন মাইনিং করতে গেলে এত বড় একটা গ্রাফিক্স কার্ড লাগে, যেখানে এতগুলো মানুষকে বসিয়ে দেখা হয়েছে যে এতগুলো মানুষ বসে থাকতে পারবে, এত বড় বড় মেশিন আপনার লাগাতে হতো, তারপর আপনার বিটকয়েন মাইনিং হতো, সেখানে ঘরে প্রচন্ড আওয়াজ, মেশিনকে ঠান্ডা রাখার জন্য এসি, তারপরে সব ওয়েদারে হবে না, ইলেকট্রিসিটি বিল। আজকে সেটার সঙ্গে এই একটা ছোট্ট মেশিন আপনার মেশিনে সেট করে দিলেই আপনার বিটকয়েন কত করেছে সেটা এটার সঙ্গে এটা তুলনা করা হয়েছে। কোয়ান্টাম কম্পিউটিং এখানে বলা হয়েছে, বিট হারভেস্টের ব্যবসায়িক মডেল এখানে তুলে ধরা হয়েছে, মাইনার কিভাবে আমরা পাচ্ছি, মাইনার থেকে বিট হারভেস্ট, বিট হারভেস্ট থেকে মাইনিং, মাইনিং থেকে এইভাবে আমরা বিটিসি আমরা আর্ন করছি, কি সার্কুলেটের মাধ্যম দিয়ে এখানে তুলে ধরা হয়। কিন্তু আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মাইনিং মেশিন কিন্তু আজকে বিট হারভেস্টের কাছেই আছে। এরা নানা শুধু নিজেদের না, এরা বড় বড় কোম্পানির সাথেও কিন্তু টাই আপ করে কাজ করে গোটা পৃথিবী জুড়ে আজকে কিন্তু বিট হারভেস্ট। আপনি এখানে $100 দিয়ে একটা শেয়ার বুস্টার থেকেও ব্যবসা শুরু করতে পারেন এবং আস্তে আস্তে আপনি এখানে 100, 200, 300, 400, 500 করে শেয়ার নিতে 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 পারেন। একটা ফুল বুস্টার নিতে গেলে $1000, একটা শেয়ার বুস্টার নিতে গেলে $100। একটা bitcoin mining booster AI 74 নিজস্ব বিটকয়েন বুস্টার মাইনিং শুরু করার সুযোগ প্রদান করুন। এ কি বলছে, আপনার পরিমাণ 70 হ্যাশে আপনাকে দিচ্ছে। আপনার যদি বুস্টার থাকে, ধরে রাখুন এটা একটা শেয়ার বুস্টারের উদাহরণ দেওয়া হয়েছে, একটা শেয়ার বুস্টার আপনাকে গড়ে প্রতিদিন গড় দৈনিক আউটপুট কত দিতে পারে, গড় মাসিক আউটপুট কত দিতে পারে, বিটকয়েনের মূল্য 70,000 ধরা হয়েছিল, তাহলে দৈনিক আপনার এত সেন্ট থেকে এত ডলার বিটকয়েন আসতে পারে, মাসিক আউটপুট এত ডলার থেকে এত ডলার আসতে পারে। একটা $100 শেয়ার বুস্টারের এটা হিসাব দেওয়া হয়েছে। এইটা একটা ফুল বুস্টারের হিসাব দেওয়া হয়েছে, ভালো করে দেখুন। এখানে বলছে আপনার গড় দৈনিক এত বিটকয়েন থেকে এত আসতে পারে, মাসিক আউটপুট এত হতে পারে, বিটকয়েনের মূল্য 70,000 ধরা হয়েছিল সেই সময় যখন এই পিডিএফটা তৈরি করা হয় তখন 70,000 বিটকয়েনের দাম ছিল। এখন তো সেটা জানেন যে 1 লক্ষ ডলার পার হয়ে 1,05,000, 7,000 আজকের দিনে চলছে। দৈনিক আউটপুট কত আসতে পারে? ডেইলি আপনাকে 3.58 বা 3.5 ডলার থেকে 10.73 ডলার অব্দি দিতে পারে একটা বুস্টার বিটকয়েন মাইনিং করে মিনিমাম। মাসিক আউটপুট $107 থেকে $321 অব্দি আপনাকে পার মান্থ এই বিটকয়েন বুস্টার আপনাকে বিটকয়েন আর্ন করে দেবে। আজকে পৃথিবীতে সবসময় মাথায় রাখবেন, মাইনাররা সবসময় কিন্তু বেনিফিশিয়াল হয়, পৃথিবীর ইতিহাস বলে। বিটকয়েনের মূল্য আনুমানিক মূল্য হলে কত ইনকাম হতে পারে, 50,000 হলে কত আসতে পারে, মাসিক কত আসতে পারে, পার ডে কত আসতে পারে। এখানে কিন্তু আপনারা ভালো করে দেখেন একটা চিত্র তুলে ধরা হয়েছে। এখানে বিটকয়েন মাইনিং এই বুস্টার আপনাকে কিভাবে মাইনিং করবে এবং আপনার মোবাইলের আপনি সেটাকে কিভাবে পরিচালনা করতে পারবেন, কিভাবে দেখতে পারবেন, কিভাবে মাইনিং করছেন, আপনার বিট হারভেস্টার অ্যাপে আপনি সব কিছু পরিষ্কার ট্রান্সপারেন্ট দেখতে পারবেন। মার্কেটিং প্ল্যান, যাই হোক মার্কেটিং প্ল্যান নিয়ে আর আলোচনা করবো না। মার্কেটিং প্ল্যান দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। একবার যদি আপনি এই সিস্টেমে আসেন এবং কিছু মানুষকে আনতে পারেন, আপনার প্যাসিভ ইনকাম চালু হয়ে গেল, অর্থাৎ আপনি একটা স্যালারি পার্সন হয়ে গেলেন, আপনার ফিক্সড ইনকাম, কারণ এটা আপনার মাইনিং ফার্মের সাথে যুক্ত, অন্য কোম্পানির মতন না দাদা যে লোক আনেন, লোক ধরেন, ইনকাম করেন। এখানে লোক ধরবেন, লোক ধরলেও ইনকাম, লোক না ধরে শুধু নিজে বুস্টার কিনে বসে থাকো, আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারেন।